Hello everyone, Geopedia learning ইনস্টিটিউশনের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানাই। আমি তোমাদের Souvik sir. West Bengal School Service কমিশনের পক্ষ থেকে গ্রুপ সি অ্যান্ড ডি এর যে নোটিফিকেশান এসেছিল তার ভিডিও অলরেডি আমি তোমাদেরকে দিয়েছি যে গ্রুপ সি অ্যান্ড ডি এর নোটিফিকেশান কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, থার্ড নভেম্বর থেকে থার্ড ডিসেম্বর অবধি ফর্ম ফিল আপ চলবে এবং এই যে পরীক্ষার রিটেন এক্সাম সেটা জানুয়ারি মাসে হওয়ার কথা রয়েছে। তো এই যে নোটিফিকেশানটা তোমরা দেখতে পাবে কোথা থেকে, W W W dot West Bengal S S C dot com যে অফিসিয়াল ওয়েবসাইটে, কমিশনের ওয়েবসাইটে আমি রয়েছি, সেই ওয়েবসাইটে আসলে তুমি এই নোটিফিকেশানটা পুরোটা রিড করতে পারবে, ডাউনলোড করে নিতে পারবে। এবং এই নোটিফিকেশানে আমরা তোমাদেরকে বলেছিলাম কবে থেকে ফর্ম ফিল আপ হবে, কবে শেষ হবে, পরীক্ষা কবে হবে, এবং তার সাথে সাথে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে zone wise vacancy. Zone wise vacancy কিন্তু তোমাদের জন্য দিয়ে দিয়েছে। পুরো ওয়েস্ট বেঙ্গল রিজিয়নকে নর্থ, সাউথ, নর্থ ওয়েস্টার্ন এরকম করে ভাগ করে কোন রিজিয়নে সব থেকে বেশি ভ্যাকেন্সি রয়েছে সেটাকে তুমি দেখে নিয়ে তুমি অ্যাপ্লাই করতে পারবে এবং সেই হিসেবে তোমাকে কি করা হচ্ছে, সেই হিসাবে তোমাকে সেই লিস্ট প্রোভাইড করে দেওয়া হয়েছে। চলো দেখে নেওয়া যাক সেই লিস্টে কি বলা হয়েছে। প্রথম আগে আমরা দেখে নেব এই আগে আমরা দেখে নেব যে এই যে লিস্টটা যে বেরিয়েছে যে north, south, north eastern zone যেগুলো রয়েছে, তার আগে আমরা দেখব যে total vacancy, number of vacancy কত রয়েছে। যদি তুমি দেখো গ্রুপ সি মানে ক্লার্ক এবং গ্রুপ ডি, গ্রুপ সি এর জন্য দু হাজার নশো উননব্বইখানা টোটাল ভ্যাকেন্সি রয়েছে, গ্রুপ ডি এর জন্য পাঁচ হাজার চারশো অষ্টআশিখানা টোটাল ভ্যাকেন্সি রয়েছে। এবার প্রশ্ন হলো কোন ভ্যাকেন্সি, কোন রিজিয়নে সব থেকে বেশি ভ্যাকেন্সি রয়েছে এবং মেলের জন্য কত, ফিমেলের জন্য কোথায় ভ্যাকেন্সি বেশি বা কম, সেটা আমরা এবার দেখে নেব। চলো এই সামারিটা যদি, এই সামারি টেবিলটা যেটা কমিশন থেকে পাবলিশ করা হয়েছে কোন ওয়েবসাইটে তোমাদের বললাম ডট কম যেটা রয়েছে সেখান থেকে তোমরা পাবে। সেখানে যদি তোমরা দেখো তাহলে কোন কোন রিজিয়নকে করা হয়েছে মিডিয়াম, মিডিয়াম রাখা হয়েছে। প্রথম দেখে নাও যে গ্রুপ সি প্রথম আছে ক্লার্ক পোস্ট হচ্ছে গ্রুপ সি, নিচে গ্রুপ সি এর মধ্যে তোমরা মিডিয়াম পাবে, বেঙ্গলি পাবে, হিন্দি পাবে, উর্দু পাবে, নেপালি পাবে, ওড়িয়া পাবে, ইংলিশ পাবে আর তেলেগু পাবে। ঠিক আছে, এবার দেখে নাও বেঙ্গলি যেটা রয়েছে গ্রুপ সি, যারা বেঙ্গলি মিডিয়ামে পরীক্ষা দেবে তাদের জন্য মেল ফিমেল দুজন যদি, মানে দুজনেরই জন্য যদি তুমি দেখো বোথ, তাহলে টোটাল হচ্ছে দু হাজার চারশো ছয়খানা হচ্ছে টোটাল ভ্যাকেন্সি রয়েছে, যার মধ্যে ইস্টার্ন রিজিয়নে রয়েছে পাঁচশো উনষাটটা, নর্থ রিজিয়নে মানে ওয়েস্ট বেঙ্গলের ইস্টার্ন রিজিয়ন অবশ্যই, ওয়েস্ট বেঙ্গলের নর্দার্ন রিজিয়নে রয়েছে পাঁচশো চারটা, সাউথ ইস্টার্ন রিজিয়নে রয়েছে তিনশো পঁয়তাল্লিশটা, সাউদার্ন রিজিয়নে রয়েছে তিনশো উনসত্তরটা, ওয়েস্টার্ন রিজিয়নে রয়েছে ছশো উনত্রিশটা। ঠিক তেমনি তুমি যদি বেঙ্গলি ফিমেলে যদি দেখো, শুধু ফিমেল, যেটা মেলরা অ্যাপ্লাই করতে পারবে না, ফিমেলরা কিন্তু মেল ফিমেল দুটোতেই পারবে, অনলি ফিমেলেও পারবে। তাহলে টোটাল রয়েছে চারশো তিরাশিটা, তার মধ্যে ইস্টার্ন রিজনে রয়েছে একশো একুশ, নর্দার্ন রিজনে রয়েছে একানব্বই, সাউথ ইস্টার্নে রয়েছে নব্বই, সাউথে রয়েছে সাউথ ইস্টার্নে নব্বই, আর সাউদার্ন রিজনে রয়েছে পঁচানব্বই, ওয়েস্টার্ন রিজনে রয়েছে এইটটি সিক্স ছিয়াশিটা। এবার তুমি যদি দেখো বেঙ্গলি মেল ফিমেলের দিকে সবথেকে বেশি হায়েস্ট আমি যদি দেখি, সবথেকে বেশি হায়েস্ট ছশো উনত্রিশটা রয়েছে ওয়েস্টার্ন রিজিয়নে। আর ফিমেলের মধ্যে যদি তুমি দেখো সবথেকে হায়েস্ট তুমি দেখতে পাবে ফিমেলের মধ্যে তুমি পাবে একশো একুশ, একানব্বই, একশো একুশ হচ্ছে হায়েস্ট, মানে ইস্টার্ন রিজিয়নে সবথেকে হায়েস্ট। এরকম করে প্রত্যেকটার কোনটা হাই কোনটা লো সেটা তুমি দেখে নিতে পারো, ঠিক আছে। হিন্দিতে যদি দেখো মেল ফিমেলের মধ্যে রয়েছে সিক্সটি টু রয়েছে, সিক্সটি টু এর মধ্যে কি রয়েছে, ইস্টার্ন রিজনে রয়েছে টোয়েন্টি ফাইভ, নর্দার্ন রিজনে ইলেভেন, সাউদার্ন রিজনে ফাইভ, সাউথ ইস্টার্ন সাউদার্ন সাউথ ইস্টে ফাইভ, সাউদার্ন রিজনে এইটিন, ওয়েস্টার্ন রিজনে তিন। মানে এটাই সব থেকে বেশি তুমি যদি দেখতে পাও সব থেকে বেশি রয়েছে কোথায়, ইস্টার্ন রিজনে সব থেকে বেশি রয়েছে। ঠিক তেমনি হিন্দিতে যদি শুধু ফিমেল দেখো টোটাল রয়েছে তেরোটা ভ্যাকেন্সি, তার মধ্যে পাঁচটা, দুটো, একটা, চারটে, একটা করে বিভিন্ন রিজিয়ন ওয়াইজ রয়েছে। সব থেকে বেশি ভ্যাকেন্সি রয়েছে ইস্টার্ন রিজনে পাঁচটা। ঠিক তেমনি উর্দুতে যদি দেখো মেল ফিমেল দুজনের ক্ষেত্রে টোটাল বারোটা রয়েছে, তার মধ্যে ইস্টার্ন রিজিয়নে রয়েছে ছটা, নর্দার্ন রিজিয়নে একটা, সাউদার্ন সাউথ ইস্টার্ন রিজনে একটা, সাউদার্ন রিজিয়নে হচ্ছে দুটো, ওয়েস্টার্ন রিজনে দুটো। সব থেকে বেশি রয়েছে কোথায়, ইস্টার্ন রিজনে সব থেকে বেশি রয়েছে। উর্দুর ক্ষেত্রে দেখো ফিমেল যদি দেখি, ফিমেলের ক্ষেত্রে টোটাল ভ্যাকেন্সি রয়েছে চারটে, তার মধ্যে ইস্টার্ন রিজনে রয়েছে একটা, বাকি নর্দার্ন রিজনে জিরো, সাউদার্ন রিজনে জিরো, সাউথ ইস্টার্নে জিরো, সাউদার্ন রিজনে তিনটে, আর ওয়েস্টার্ন রিজনে হচ্ছে জিরো। সব থেকে বেশি হাই কোথায় রয়েছে, সাউদার্ন রিজনে তিনটে রয়েছে। বাকি নেপালি যদি তুমি দেখে নাও মেল ফিমেল দুজনের ক্ষেত্রে টোটাল রয়েছে ছটা, বাকি রয়েছে ছটাই পুরোটাই রয়েছে নর্দার্ন রিজনে, বাকি কোনো রিজনে কিন্তু আর নেই, ঠিক আছে। তারপর দেখো ওড়িয়াতে মেল ফিমেলের জন্য একটাই টোটাল রয়েছে, যেটা তুমি পাবে কোন রিজনে, ওয়েস্টার্ন রিজিয়নে। আর তেলেগুর ক্ষেত্রে মেল ফিমেলের ক্ষেত্রে একটা রয়েছে, যেটা তুমি পাবে কোথায়, ওয়েস্টার্ন রিজিয়নই পাবে। সরি ইংলিশের জন্য, তেলেগুর জন্য একটা সব থেকে বেশি সাউথ ইস্টার্ন রিজিয়নে, আর ইংলিশের জন্য সব থেকে মানে যেটা একটা রয়েছে সেটা হচ্ছে ওয়েস্টার্ন রিজিয়নে, ঠিক আছে। এইভাবে টোটাল দু হাজার নশো উননব্বইখানে যে ভ্যাকেন্সি সেটা তোমাকে দিয়ে দেওয়া হলো। এই দু হাজার নশো উননব্বইয়ের মধ্যে টোটাল তুমি যদি দেখো ইস্টার্ন রিজিয়নে রয়েছে সাতশো সতেরোটা, নর্দার্ন রিজিয়নে রয়েছে ছশো পনেরোটা, সাউথ ইস্টার্ন রিজিয়নে রয়েছে চারশো তেতাল্লিশটা এবং তার সাথে রয়েছে সাউদার্ন রিজনে চারশো একানব্বইটা, ওয়েস্টার্ন রিজনে সাতশো তেইশটা। এই পিডিএফটা আমি তোমাদেরকে টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো। টেলিগ্রাম চ্যানেলের নাম Geopedia learning institution. Telegram channel link তোমরা এই ভিডিওরই ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে বা আমাদের চ্যানেলের ডেসক্রিপশন বক্সেও পেয়ে যাবে। অবশ্যই জুড়ে যাও জিওপিডিয়া লার্নিং ইনস্টিটিউশনের টেলিগ্রাম চ্যানেলে জুড়লে তুমি সমস্ত ক্লাসের আপডেট থেকে শুরু করে পিডিএফ, টেলিগ্রামের সমস্ত কিছু তুমি পেয়ে যাবে। দেখো গ্রুপ ডি এর ক্ষেত্রে যদি দেখো, গ্রুপ ডি এর ক্ষেত্রে বেঙ্গলি যেটা রয়েছে, বেঙ্গলি মেল ফিমেলের জন্য টোটাল রয়েছে চার হাজার দুশো সাতাশিখানা, তার মধ্যে রয়েছে দেখো সাতশো ছত্রিশ, এক হাজার দুশো সত্তর, তিনশো বাহাত্তর, চারশো নিরানব্বই, এক হাজার চারশো দশ।
আচ্ছা, সব থেকে বেশি যদি তোমার রয়েছে কোথায়, ওয়েস্টার্ন রিজিয়নে সব থেকে বেশি রয়েছে আমি দেখতে পাচ্ছি এক হাজার চারশো দশটা। যদি গ্রুপ ডি শুধু বেঙ্গলিতে শুধু ফিমেলদের দেখো তাহলে এক হাজার একুশখানা টোটাল রয়েছে। তার মধ্যে এখানে সব থেকে বেশি তুমি যদি দেখতে পাও সব থেকে বেশি দুশো বাহান্নখানা দুশো একাশিখানা রয়েছে, সরি দুশো একাশিখানা রয়েছে। কোথায় রয়েছে এটা? দুশো একাশিখানা হচ্ছে নর্দার্ন রিজিয়নে, সব থেকে বেশি দুশো একাশিখানা রয়েছে নর্দার্ন রিজিয়নে। ঠিক তেমনি একই ফরম্যাটে গ্রুপ ডিতে হিন্দি মেল ফিমেলে একশো আঠাশ টোটাল রয়েছে, হিন্দিতে তেরোটা, উর্দুতে একুশটা মেল ফিমেল, উর্দুর ফিমেল শুধু পাঁচটা, নেপালির মেল ফিমেল নটা, নেপালি ফিমেল শুধু একটা, ওড়িয়ার ফিমেল শুধু একটা, ইংলিশের মেল ফিমেল শুধু একটা, তেলেগুর মেল ফিমেল একটা। ঠিক আছে, এবার কোন রিজনে কোনটা হচ্ছে সেইটা আগে যেরকম ভাবে বোঝালাম গ্রুপ সিটা, ঠিক গ্রুপ ডিটাও ঠিক একই মেথডে কিন্তু এখানে বলে দেওয়া আছে। ঠিক তোমরা এই জিনিসটা দেখে নিতে পারো যে কোন জায়গায় কোন রিজিয়ন অনুযায়ী কোনটা রয়েছে। ঠিক আছে, এটা তোমাদের কাছে এই গ্রুপ সি অ্যান্ড ডি এর যে পরীক্ষাটা হতে চলেছে, তোমাদের কাছে বর্তমানে ওয়েস্ট বেঙ্গলে সরকারি চাকরির যে পরীক্ষা প্রায় কোনো পরীক্ষাই ঠিকমতো হচ্ছে না বা হয় না, সেখানে এটা হচ্ছে একটা ঈদের চাঁদের মতো তোমাদের কাছে একটা সুযোগ এসেছে। এই সুযোগটাকে তোমাদেরকে কাজে লাগাতে হবে, যাতে এই একটাই সুযোগ, তুমি ধরো এখন ওয়েস্ট বেঙ্গলে গভর্নমেন্ট সার্ভিসের ক্ষেত্রে সুযোগ খুবই কম, ধরো একটা কি দুটো যদি সুযোগ আসে সেই সুযোগকে তোমাকে অ্যাপ্লাই করতে হবে এবং ওই সুযোগ আবার তুমি ঘুরে কবে পাবে তার কিন্তু কোনো ঠিক নেই। তাহলে যখনই তুমি সুযোগটা পাচ্ছ সেই সময় তোমাকে ভালো করে প্রিপেয়ার করে সেই সুযোগের জন্য উঠে পড়ে লেগে পড়তে হবে। তার জন্য কি করতে হবে? তার জন্য হচ্ছে তোমাকে এই জিওপিডিয়া লার্নিং ইনস্টিটিউশনে ইউটিউব চ্যানেলটাকে জাস্ট সাবস্ক্রাইব করে রাখতে হবে, টেলিগ্রাম চ্যানেলে জুড়ে থাকতে হবে, কারণ এই চ্যানেলেই নভেম্বর থেকে ফার্স্ট উইক থেকে তোমাদের জন্য কমপ্লিটলি ফ্রিতে ম্যাথ, ইংলিশ, জিএস, জিকের কমপ্লিট ফ্রিতে ক্লাস শুরু হচ্ছে নভেম্বর থেকে। তাই এই ভিডিওটাকে তোমাদের যারা গ্রুপ সিডির জন্য ফিল আপ করছে বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে শেয়ার করে দাও এবং তাদেরকে জানিয়ে দাও এই চ্যানেলে কমপ্লিটলি ফ্রিতে তোমরা প্রিপারেশন পাবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলো না। আর কোনো নোটিফিকেশান কিছু আপডেট এলে তোমাদের আগে সবার আগে এই চ্যানেলে তোমাদের কাছে পৌঁছে যাবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এবং ক্লাস শুরু হলে আমি তোমাদেরকে আপডেটও জানিয়ে দেবো। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। চলো বাই, টাটা।